একুশে জানুয়ারি নিয়ে আমরা প্রচার প্রসার দেওয়াল লেখান থেকে শুরু করে ব্যানার পোস্টার ঝান্ডা সব কিছুই আমরা রেডি করছি এবং আশা করছি একুশে জানুয়ারি বাংলার মা বোন থেকে শুরু করে তারা সকলেই যুব সমাজ সকলেই কলকাতার রাজপথে হাজির হবেন এটা আমরা আশা করছি এবং একুশে জানুয়ারিটা একটা বিরাট ভাইটাল বিষয় একুশে জানুয়ারি যেমন আমার পীরের আওলাদ তাকে জেলবন্দি করেছেন এই মমতা ব্যানার্জির সরকার ঠিক তার সাথে সাথে একুশে জানুয়ারি আমার পার্টির প্রতিষ্ঠাতা দিবস একুশে জানুয়ারি আমার গরিব অসহায় নিপীড়িত বঞ্চিত লাঞ্ছিত মা বন থেকে শুরু করে যারা ছাত্র সমাজ আছে যারা শিক্ষক আছে যারা ডাক্তার আছে যারা পুলিশ আছে যে যে লেভেলের মানুষ আছে তার অধিকারের লড়াই একুশে জানুয়ারি ডাক দেয় অর্থাৎ একুশে জানুয়ারির ইতিহাসটা বিরাট কারণ সেই একুশে জানুয়ারি যে একুশে জানুয়ারির জন্য আমরা একটা বছর অপেক্ষা করে থাকি কলিকাতার রাজপথে সকলে মিলে একসঙ্গে উচ্চ আওয়াজে যে যার অধিকারের নিয়ে কথা বলি আগামী বছর এই জানুয়ারির প্রস্তুতি নিয়ে কর্মীরা তারা দিয়াল লেখন এবং ফেলা খ্রিস্টন মারার পরে কর্মীরা কলকাতা মুখে হতে পারিনি দেখুন বিগত দিনে যেটা হয়েছে একুশে জানুয়ারি নিয়ে আমরা ফেলা ফেস্ট্রন প্রচার প্রসার সব কিছু করেছিলাম কিন্তু শাসক দল আমাদেরকে প্রোগ্রাম করতে দেয়নি বাধা দিয়েছে কেন শাসক দল মনে করেছে আই দলটাকে বন্ধ করে দেব ব্যান্ড করে দেব শাসক মনে করছে যে চোখে চোখ রেখে কথা বলার মতো একজনাই আছে সেটা হচ্ছে নওসাদ সিদ্দিকি অতএব নওসাদ সিদ্দিকিকে যদি বন্ধ করতে পারি তাহলে আমার বিরুদ্ধে আর কেউ কথা বলতে পারবে না এটা ফ্যাসিস্টদের চিন্তাধারা অতএব ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করছি এরা এক নায়কতন্ত্র কায়েম করতে চায় কলিকাতায় শুধু যে গভর্নমেন্ট আছে এই রাজ্য সরকার সে প্রোগ্রাম করবে কোনো বাধা নেই আজকে তো আমরা দেখছি ফলো করে বিডিও অফিস তার হয়ে গেছে পার্টি অফিস থানা পার্টি অফিস ডিএম পার্টি অফিস এসপি পার্টি অফিস আপনি এইভাবে বিভিন্ন জায়গায় দেখেন আর এমনকি বিধানসভার মধ্যেও পার্টি অফিস ব্যবহার করে নিয়েছে তো এদের কাজই হচ্ছে ফ্যাসিস্ট চিন্তাধারাকে কায়েম করা কায়েম করা মানুষকে দলদাসে পরিণত করা মানুষকে ভিক্ষার থালা হাতে ধরিয়ে দেওয়া এটা এটা হচ্ছে চিন্তাধারা মূলত কি কারণ হওয়ার দেখুন যারা ফ্যাসিস্ট চিন্তাধারা নিয়ে রাজনীতি করে তাদের চিন্তাধারাই এটা সে তার ফ্যাসিস্টটাকে কায়েম করতে চায় যেমন হিটলার কায়েম করতে চেয়েছিল হিটলারও থাকতে পারিনি এরাও থাকতে পারবে না আগামী দিন গত বছর এই একুশে জানুয়ারি কলকাতায় রাজপথে জনসভা করতে দেয়নি যেটা হাইকোর্ট পর্যন্ত গড়িয়েছিল এবং সীমিত সংখ্যক লোক নিয়ে ইনডোরের মধ্যে করা হয়েছিল এবছরেও কি তেমন কিছু হবে এরকম মনে করছেন না এ বছরে আমরা মাঠে ময়দানে এবং খোলা আকাশের নিচেই আমরা প্রোগ্রাম করব কোনো ইনডোর টিনডোর নয় আমরা কয়েকটা মাঠ চয়েজ করে রেখেছি আমরা সেটা এই মুহুর্তে মিডিয়ার সামনে আমরা বলছি না আমাদের কমপ্লিট হয়ে গেলেই আমরা জানিয়ে দেব তবে কাজ অনেকটাই এগিয়ে গেছে আশা করছি খোলা আকাশের নিচেই আমরা প্রোগ্রাম করবো এবং সেজন্যই আমরা দিয়াল লেখন থেকে শুরু করে সব সমস্ত কর্মযজ্ঞ পথসভা থেকে শুরু করে পথর্যালি থেকে শুরু করে কর্মী বৈঠক থেকে শুরু করে সব কিছুই আমরা শুরু করে দিয়েছি